কেমনে শুয়েছে, কেমনে শুয়েছে মামা, এটা কেমনে শুয়েছে সুজি, সুজি কেমনে শুয়েছে মামা? কিছু কইবা? ও মামা, কিছু তুমি কইবা, কইবা? হ্যাঁ, সকালে উঠতে কে কইছে তোমারে? হ্যাঁ, এই হি কি হলো, কি হলো, কি হলো মামা, কি হলো? হি হাই হাই কে, হাই কে, হাই কে, এইরকম চিৎকার করছে। এই যে, আর ওই যে ছেলেটা, ওই যে, ওই যে সুজি, আমার চালের খাওয়াটা, এই যে কি ঘুমিয়েছে এটা। হ্যাঁ, এটা তো আমার মাম্মা ঘুমাতে। মামা তোকে কপি করছে নাকি সুজি? এ বাবা, মামা আমি নেচু পুচু চেচু পুচু চেচু পুচু চেচু পুচু, ওই দাও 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 দাও, ও দেখ ওটা কোথায় শুইছে, দেখ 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 কেমনে শুইছে। হ্যাঁ, যা কস কস গিয়া, আমার কাম আমি করমু, তাই না মাম্মা? হুর আই পোলা। এর ব্যাপারটা কি, যে হাত পা কাঁপাচ্ছে সারাদিন খাওয়া টাওয়ার পরে সকালবেলা যে তিনতলা ছাদে চলে যাবে, আর বাবুকে পাওয়া যাবে না। রাত্রে আবার দুপুরবেলা আসবে, এসে ঘুমাবে। সারা রাত্রে যদি আসে, ওনার ইচ্ছে হলো আসবে, না ইচ্ছে হলো আসবে না। এসে আর এই সকালবেলা এসে এরকম করে ঘুমাবে। হ্যাঁ, এরে বাবা রে, আমার ছেলেটা। এ বাবা, মামা মামা, আজকে সোমবার, তাই আজকে নিরামিষ। সকাল থেকে চিন্তায় পড়ে গেল যে শনিবার নিরামিষ, সোমবার নিরামিষ। ওকে দেখছে মামা। এই যে এদিকে শুয়েছিস কেন? এখানে কেন শুয়েছ? হ্যালো, এখানে আবার এক রাউন্ড শুবি? হ্যাঁ।
কি হলো মামা? এই একটা বাচ্চা, এই যে সূর্য, মামা মাম্মা, এটা আমার মাম্মা এটা। এখন বাজে 7টা। আমি জানি না ভিডিওটা কখন আপলোড দিতে পারবো, বাট এই বাচ্চাটা সকালবেলা উঠেছে আজকে 5টার সময় ভোরবেলায়। এই বাচ্চাটাও ভোরবেলায় ভোর 5টায় উঠেছে। এই যে এই বাচ্চাটাও ভোর 5টায় উঠেছে। হ্যাঁ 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 হ্যাঁ। এবার এই দুটোকে খাবার দেওয়া হয়ে গেছে, দুটো খাবার খেয়ে এখন ঘুমাচ্ছে। এদের দুজনের সাথে খুব মিল, কিন্তু অন্য যে যদি কোনো বিড়াল আসে না, গুন্ডা তাকে অ্যাকসেপ্ট করতে পারে না, কিন্তু সুজির জন্য ছাড়, সুজিকে খুব ভালোবাসে। এরা ঘুমাক।